আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পৈশাচিক ঘটনার প্রতিবাদে রায়গঞ্জে পথসভা করলেন সিপিএম এর যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি। বুধবার রাতে রায়গঞ্জে বকুলতলা মোড়ে এই পথসভা অনুষ্ঠিত হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই নেত্রী। মূলত আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যার ঘটনা এবং তথ্য প্রমাণ লোপাটের সাথে জড়িত সকলের কঠোর শাস্তি এবং ধৃত কলতান দাশগুপ্তের নিঃশর্ত মুক্তির দাবিতে এদিন তিনি গর্জে ওঠেন। তিনি বলেন, আরজিকরের সুবিচার চাই, দোষীদের শাস্তি চাই। এর পাশাপাশি তিনি এদিন আরো বলেন, আন্দোলন দমানোর জন্য প্রতিবাদীদের গ্রেপ্তার করা হয়েছে, এতে আন্দোলন আরো তীব্র হয়েছে।
নির্যাতিতা দোষীদের শাস্তি চাই, যারা আড়াল করতে চাইছে তাদেরও শাস্তি চাই।
ইতিমধ্যে তো আরজিকর কাণ্ডে আপনাদের একজন অ্যারেস্ট করেছে,
কলতান দাশগুপ্ত অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ,
কলতান দাশগুপ্ত অ্যারেস্ট হয়ে আছে এতদিন ধরে।
প্রতিবাদীদেরকে দমায় আন্দোলন ভাঙার জন্য কলতানকে অ্যারেস্ট করেছে। আন্দোলন কি দমে গেছে? এতদিন আন্দোলন গোটা রাজ্য জুড়ে হচ্ছিল, এবারে কলতানের যা সংগঠন ছাত্র যুবরা তারা শ্যামবাজার ছেড়ে এবারে গ্রামে গ্রামে নেমেছে। ওরা আন্দোলনকে দমানোর জন্য কলতানকে জেলে ভরেছে, কলতানের বন্ধুরা ওদেরকে দমানোর জন্য এবারে শহর থেকে গ্রামে চলে গেছে। মন্তব্য বিচারপতি করেছেন এবং তার মন্তব্যের তিনি বুঝেছেন তাই বলেছেন। ফলত আমরা আগেও বলেছি, এখনো বলছি যে প্রতিবাদীদেরকে অ্যারেস্ট করে, প্রতিবাদীদেরকে মিথ্যা ষড়যন্ত্রে ফাঁসিয়ে নির্যাতিতা দোষীদেরকে আড়াল করা যাবে না। তাতে কলতান ভেতরে থাকলেও কলতানের সাথীরা এই লড়াইকে এগিয়ে নিয়ে যাবে।
সামনে।